নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও Taler furuli। তো এখন তো বর্ষাকাল পড়ে গেছে, তাল তো পড়ছে, অনেকেরই খাওয়া হয়ে গেছে তাল furuli। তো চলো চটজলদি তোমাদের সাথে শেয়ার করে ফেলি তাল ফুরুলির ভিডিওটা, কিভাবে আমরা নরম এবং সফট তৈরি করব তাল ফুরুলিটা। তালের ফুরুলির জন্য আমার প্রথমেই লাগছে এখানে তাল। আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণ তাল নিয়ে নিয়েছি, আর তালেতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে একদম চালের গুঁড়ি, যাতে নরম হয় তাল ফুরুলিটা। আর নিয়ে নেব আটা। আমি এখানে আটা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো। আমি এখানে ছোটো বাটির দু বাটি আটা নিয়েছি। এবার আমি মাখিয়ে নেব তালটার সঙ্গে আটাটা, কিন্তু এখনই জল দেবো না, জল আমার একদম প্রয়োজন হলে শেষে দেবো। তাল ফুরুলিটা যাতে নরম আর সফট হয় তার জন্য আমি দিয়ে দিলাম এখানে অল্প একদম সুজি। তাল ফুরুলিটা আমি গুড় দিয়ে বানাবো, তাই এবার গুড় দিয়ে দেবো। গুড় দিয়ে দিলে কিন্তু আমার এখানে যে আটা আর তালটা মেখেছি ওটা কিন্তু পাতলা হয়ে যাবে, তাই আমি এখনও পর্যন্ত জল দিইনি। আগে গুড় দিয়ে মাখিয়ে নেব, তারপরে জল প্রয়োজন হলে তবেই দেবো। দেখতে পাচ্ছ তোমরা গুড়টা দিয়ে মাখাতে কেমন হালকা করে পাতলা হতে শুরু করে দিয়েছে। তাল ফুরুলির যে আটা আর তালের ডোটা আমি বানিয়েছি দেখেছো আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু পাতলাও করিনি আর খুব শক্তও করিনি, একদম মাঝারি ডোটা বানিয়েছি। চলো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে যাক। তো এবার একটা একটা করে আমি ফুরুলিগুলো তেলে ছেড়ে দেব।
হালকা লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলেছে আর দারুণ কিন্তু হয়েছে। তো হালকা লাল হতেই আমি এবার তুলে নেব ফুরুলিগুলো। এইভাবে আমি সব ফুরুলিগুলো ভেজে নেব। তো তালের ফুরুলির ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা জলদি সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।